রোশনাইয়ের ডেলিভারির পর আরণ্যক নিজের সন্তানকে কোলে নিয়ে কান্নায় ভেঙে পড়ে। রোশনাই ও আরণ্যকের জীবনে এলো এবার নতুন অধ্যায়। তারা এবার এক হতে চলেছে তাদের সন্তানের কারণে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রোশনাই ধারাবাহিকে এবার দেখতে চলেছেন আরণ্যক অবশেষে গরিমাকে ছেড়ে রোশনাইয়ের পাশে দাঁড়ায়। রোশনাই তার সন্তানের পিতার অধিকারের জন্য আরণ্যকের সামনে এসে দাঁড়ায়। আরণ্যক রোশনাইয়ের গর্ভের সন্তানের কথা শুনে তাকে ভুল বুঝে। এদিকে গরিমা সহ চ্যাটার্জি বাড়ির সকলেই আদিত্য কাপুরের সাথে রোশনাইয়ের অবৈধ সম্পর্ক নিয়ে কথা তোলে, আর সাথে আরণ্যকও সেই কথাগুলো বিশ্বাস করে। তখন রোশনাই আরণ্যকের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, স্যারজি, আমি জানতাম আপনি সত্য থেকে কখনো মুখ ফিরিয়ে নেন না, কিন্তু আজ যেটা আপনি করলেন এটার জন্য আপনি একদিন ঠিক পস্তাবেন। এরপর দেখা যায় আরণ্যক রোশনাইয়ের সম্পর্কে যে ভুল ধারণা করেছিল সকল ভুল ধারণা তার ভেঙে যায়। আর সত্যটা জানা মাত্রই আরণ্যক সাথে সাথেই রোশনাইয়ের কাছে ছুটে যায়। অন্যদিকে রোশনাই হসপিটালে তার এবং আরণ্যকের সন্তানের জন্ম দেয়। সেখানে আরণ্যক পৌঁছে গিয়ে সেই বাচ্চাটিকে কোলে নিয়ে কান্নায় ভেঙে পড়ে আর রোশনাইয়ের কাছে বারবার ক্ষমা চাইতে থাকে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।